খুবই কষ্ট নিয়ে ভিডিও করতেছি। কালকে রাত্রে ঠিকমতো ঘুমও হয়নি। যার মধ্যে ন্যূনতম মানবতা আছে, সে হয়তো কালকে সারাটা রাত ঘুমাতে পারেনি। কিভাবে পারলো তারা একজন মানুষকে এভাবে হত্যা করতে? প্রিয় হাদি ভাইকে হয়তোবা এখন আমরা মনে রাখতেছি। আমাদের বাঙালিরা আসলে এমনই, যখন বড় কোনো জিনিস আমরা হারাই কষ্টের মাধ্যমে, অল্প কিছুদিনই মনে রাখি, তারপরে হয়তো ধীরে ধীরে ভুলে যাই। প্রিয় হাদি ভাইয়ের ক্ষেত্রে কি তাই হবে? সেটা তো বলে দিবে সময়। দেখুন, হাদি ভাই খুব ভালো একজন মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি একটু একটু গালিগালাজ করতেন। গালিগালাজ কে না করে? আমি করি না, আপনি করেন না? কিন্তু তিনি জনগণের ভালোর জন্য গালিগালাজ করতেন। আমার 26 বছর বয়সে আমি দেখিনি আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদ এই কথা বলতে যে আমি রাজনীতির জন্য মাঠে নেমেছি, মানুষের জন্য মাঠে নেমেছি, আমার মৃত্যুটা ঘরে নয়, রাজপথে হবে। সত্যি কথা বলতে আমি কোনোদিন কোনো রাজনীতিবিদের কাছ থেকে এই কথা বা বক্তব্য শুনিনি। তো ভালো মানুষকে বাঁচতে দেয়নি কিছু সন্ত্রাসী, আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাঁচতে দেয়নি। তবে তারাও বাঁচবে না বাংলাদেশে, তাদের নিশ্চিহ্ন করে ফেলা হবে আমাদের বাংলাদেশ থেকে। তাদের একমাত্র স্থান ভারত, তারা বাংলাদেশে থাকতে পারবে না। যদি থাকতেই হয় তাহলে প্রিয় হাদি ভাইকে যেই 3.5 হাত মাটির নিচে দাফন করা হবে, ঠিক একই পরিণতি তাদের ভোগ করতে হবে। হয়তো তাদেরকে তারা তাদের পরিবার সহ ভারতে পালিয়ে যেতে হবে, তা না হলে তাদেরকে রাস্তায় কুকুরের মতো মরতে হবে। হাদি ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না, কোনোভাবেই সম্ভব নয়। যে আঘাত আমরা বাঙালিরা গতকালকে রাত্রে পেয়েছি, সে আঘাত ভোলার মতো না। সেই চিরচেনা মুখটা আমরা দেখতে পাবো না।
তোরা কিভাবে পারলি ভাই, তোরা কিভাবে পারলি শুক্রবারের দিন সেই হাদি ভাইয়ের সাথে সারাদিন ঘোরাঘুরি করার পরে তোরা হত্যার মিশন শেষ করে ভারতে পালিয়ে গেলি? তোরা কি একবারও চিন্তা করলি না? তোদের মানবিক দিক দিয়ে কি একটুও চিন্তা করলি না? সে তো বাংলাদেশি, সে তো আমার ভাই, সে যা বলতেছে আমাদের বাংলাদেশের জন্য বলতেছে। সামান্য কয়টা টাকার জন্য তোরা এই মানুষটাকে হত্যা করে চলে গেলি। আজকে তোদের মা বাপ জেলখানায়, তোদের পুরো পরিবারের মানুষ জেলখানায়। এখন সময়ের অপেক্ষা, তোদের মা বাপ ফাঁসিতে ঝুলবে, তোরা তাকিয়ে তাকিয়ে দেখবি ভারতে বসে স্বজন হারার ব্যথা কতটা কষ্টকর, তোরা বুঝবি। হাদি ভাই একজন নেতা নয়, হাদি ভাই বাংলাদেশের নাগরিক নয়, হাদি ভাই প্রতিটা তরুণ সমাজের ভাই, তরুণ সমাজের ভাই। হাদি ভাইয়ের জন্য প্রতিটা মানুষ কান্না করছে কালকে, প্রতিটা প্রবাসী চোখ দিয়ে পানি ফেলাইছে। হাদি ভাইয়ের এই রক্ত ঝরানো আমরা বৃথা যেতে দেব না। সময় এসেছে সন্ত্রাসীদের পরিবারদের ধ্বংস করার, তাদেরকে ফাঁসিতে ঝুলানো এবং তাদেরকে বুঝিয়ে দেওয়া যে স্বজন হারা কতটুকু কষ্টকর। তোরা সারা জীবন ভারতে পচে মরবি, ভারত সরকার তোদেরকে ফেরত দিবে না আমরা জানি, কারণ তারা বরাবরই সন্ত্রাসীদের লালন পালন করে। তারা কোনোভাবেই স্বীকার করবে না যে তাদের দেশে সন্ত্রাসীরা আছে, তাদের দেশের সন্ত্রাসীরা লুকিয়ে আছে, কোনোদিনই স্বীকার করবে না। কারণ তারা চাইবে আবার তাদেরকে বাংলাদেশে পাঠাবে গোপন মিশনের জন্য। কিন্তু বুঝবেন তখন, যদি কোনো সন্ত্রাসীদের, ভারতীয় পালিত সন্ত্রাসীদের বাংলাদেশে আটক করতে পারে জনগণ, তার পরিণতি কি হবে সেটা তো বাংলাদেশের জনগণই খুব ভালো করে জানে, প্রতিটা মানুষ জানে ভালো করে। আমি আজকে সৌদি আরব থেকে খুবই মর্মাহত যে আমি বাংলাদেশে আজকে নেই। হাদি ভাইয়ের মৃত্যুতে আমি বাংলাদেশে নেই, হয়তো তাকে শেষ দেখা দেখতে পারবো না। তাই দূর থেকেই, দূর প্রবাস থেকেই ভিডিওর মাধ্যমে নিজের কষ্টটা প্রকাশ করেছে। প্রিয় হাদি ভাই, ভালো থেকো, আল্লাহ তোমাকে জান্নাত নসিব করুক। এবং আল্লাহর কাছে তুমি গিয়ে একটা জিনিসই বইলো যে তোমার মতো হাদি যেন বাংলার ঘরে ঘরে জন্ম নেয়, তোমার মতো হাদি যেন বাংলার ঘরে ঘরে জন্ম নেয়। এই ভারতের আধিপত্য, ভারতের সন্ত্রাসবাদ যেন রুখে দাঁড়াতে পারি আমরা, তোমার মতো হাদি যেন ঘরে ঘরে জন্ম নেয়। সেলুট তোমাকে হাদি ভাই।